আয়েশের আম্মু আয়েশকে রেখে গেছে, সেটা নিয়ে কন্ট্রোভার্সি করতেছে, এতটুকু বাচ্চা রেখে কিভাবে ঘুরতে গেছে। আচ্ছা ভাই, তোমাদের সমস্যা কি? মায়ের চেয়ে কি মাসির দরদ বেশি? তাহলে এক গ্রুপকে বলতেছো বাচ্চা কেন নিছে, এক গ্রুপকে বলতেছো বাচ্চা কেন নেয় নাই। তোমরাই ঠিক করো না যে তোমরা কাকে কি বলবা। ভাই আমি উচিত কথাই কাউকে ছাড়ি না, সেটা তুমি আমার শত্রুকে নিয়ে বলো আর যাকে নিয়ে বলো, যা সত্য আমি তাই বলবো। যে কোনো এক পক্ষে থাকো, হয়তো এটা বলো যে ছোট বাচ্চা নিয়ে আপনারা ঘুরেন না, নয়তো এটা বলো যে বাচ্চাদের রেখে ঘুরেন না। মানে দুই পক্ষ এটা কেমন, মানে এক একজনকে মানে খোঁচা মারতেই হবে।
ভাইরে ভাই, এ কার মুখে কি কথা শুনি? দুই দিন আগে যে আখির পিছে লেগে তাকে খোঁচাতো, এখন তার মুখে এত ভালো ভালো কথা, ভাবা যায়? বিশ্বাস হয় বলুন? এই তিশা আপাই কিন্তু কিছুদিন আগেই বলেছে আয়াসকে নাকি সময় দেয় না আখি, প্রমোশনের কাজের জন্য টাকা ইনকামের জন্য এত ব্যস্ত থাকে যে আয়াস অসুস্থ, তাকে ডাক্তার দেখানোর সময় পায় না, পাশের ফার্মেসি থেকে বলে ওষুধ কিনে এনে আয়াসে খাওয়ায়। এ ধরনের কত রকম কথা তখন বলেছে, এমনকি আরিফ মামাকে নিয়েও মানে কত ধরনের তখনের কেচ্ছা রটিয়েছে। এখন তার মুখে এত দরদ উতলায় উঠলো আখি আর আয়াসের প্রতি, ভাবা যায়? মানে বোঝেন, কিছুদিন আগে নিজে ধুয়েছে তখন কোনো দোষ নেই, মানে নিজে ধুলে নিজে কিছু বললে সব দোষ গুণা মাপ, অন্য কেউ বললে সেটাই দোষ। ভাই তুই যে কেন এই এখন আয়াস আর আখিকে নিয়ে পড়েছিস তা সবাই জানে। এই যে আয়াসকে রেখে আখি বান্দরবন গেছে আর তিশা আপা তার মেয়েকে সাথে নিয়ে গেছে, এটা মানুষকে চোখে আঙ্গুল দিয়ে দেখানোর জন্য, মানুষকে একটু খুঁচিয়ে দেওয়ার জন্যই এই কথাগুলো মানে নিজেই এখন ছড়াচ্ছে। এরপরে যখন আখির হেটার্সরা বা আখির যারা সমকক্ষ আছে, যারা আখিকে পছন্দ করে না, তারা আখির পিছে লাগবে। মানে এই টপিক্সটা এখনো কেউ পায়নি, এই জন্য এই টপিক্সটা মনে করে দেওয়ার জন্যই কিন্তু এই লাইভে এসে এই যে খোঁচা দিয়ে গেল। এরপরে শুরু হয়ে যাবে নতুন খোঁচাখুচি। ভাই সবাই বোঝে, মানে কি আর বলবো, মানে কোনো একটা টপিক যদি বাদ পড়ে যায় সেটা মনে করাই দেওয়ার জন্য আমাদের তিশা আপা আসে। মানে যার চোখের বিষ, যার সাথে সাপবেজির সম্পর্ক তিশা আপার, সেই আখি আর আয়াসের প্রতি এত দরদ উতলায় পড়লো। ভাই দুই দিন আগেই লাইভে এসে ওই ভেবলি মৌসুমি, মানে চোপালা, এখনকার ভেবলি বলবো না চোপালাই বলবো, যে খানদানির চোপা, ওর সাথে বসে বসে কি পরিমাণ কথা বললো এই আখিকে নিয়ে, এখন তার জন্য এত ভালোবাসা কিভাবে উতলায় ওঠে বলেন তো? এর পিছনে যে কি মতলব আছে তা সবাই জানে। সবাইকে যে খুঁচিয়ে দিল যে আয়াসকে রেখে আখি বান্দরবন ঘুরতে গেছে, সে তার মেয়েকে সাথে নিয়ে গেছে, এই যে খোঁচা একটা কিন্তু মেরে দিয়ে এখন সোশ্যাল মিডিয়াতে কয়দিন এই নিয়ে কাদা ছেটাছিটি করবে। মানে এটাও একটা ভিউ ইনকামের রাস্তা। মানে মানুষ কত কি না পারে, মানে যে টপিক্সটা বাদ পড়বে সেই টপিক্সটা সে খুঁটে এনে মানুষের ভিতরে ছড়িয়ে দেবে যে এই টপিক্সটা বাদ পড়ে গেছে, এই টপিক্সটা নিয়ে এখন কাদা ছোড়াছড়ি করো। কারণ তিশা আপা আখিকে এত ভালোবাসে না বা আখির সাথে তার এত গলায় গলায় খাতেন না যে আখির পক্ষ হয়ে সে কথা বলবে। ভাই মানুষকে কি কারণে উস্কাচ্ছি সবাই জানে। এই যে কিছুদিন আগেই এই যে রাজার ভেবলি কি বলবো, চুপাওয়ালা বউকে নিয়ে এসে তো কি ধোয়া ধুলি আখিকে লাইভে বসে। এখন তো ওদের মার্কেট শেষ, নতুন একটা মার্কেট খুঁজে বের করতে হবে, নতুন একটা টপিকস নিয়ে সামনের দিকে এগোতে হবে। এই জন্য এই যে খোঁচা একটা মেরে দিয়েছিস, ভালো কথা। এরকম সারা জীবন আখিকে খোঁচা মেরেই কিন্তু খেয়ে যেতে হবে। আখিকে খোঁচা না মারলে কখনোই কিন্তু সামনের দিকে আগানো যাবে না। আর আখিকে নিয়ে খোঁচা মার ভালো কথা, আখির ছেলেটাকে নিয়ে কেন করলো? ইদানিং দেখছি এই ভদনাথ ভেবলিকে সাথে নিয়ে তিশা আপা কিন্তু বেশ খারাপ খারাপ কথা সোশ্যাল মিডিয়াতে আখির সাথে আয়াসকেও বলেছে যে আয়াসকে এইভাবে হয়েছে ওইভাবে হয়েছে। ভাই কিভাবে হয়েছে আয়াস সবাই জানে, আর আহাদের সন্তান যে আয়াস সেটাও সবাই জানে। এভাবে খুঁচিয়ে খাচিয়ে মানুষকে জানানোর দরকার হয় না। আর যেভাবে এরা সম্পর্কটা নষ্ট করলো, বিকৃত করলো, মানে বিকৃত মাইন্ডের মানুষরাই এভাবে সোশ্যাল মিডিয়াতে এসে বাচ্চাদের নিয়ে টানাটানি করে। তো ভাই এই যে এখন নতুন টপিকস নিয়ে যে ছড়িয়ে দিল সোশ্যাল মিডিয়াতে, আখি নাকি তার ছেলে আয়াসকে রেখে গেছে, তাই নিয়ে সবাই খোঁচাখুচি শুরু করেছে। ভাই কেউ খোঁচাখুচি শুরু করেনি, এই তিশা আপাই কিন্তু আগে খোঁচাখুচিটা শুরু করে দিয়েছে। এরপরে দেখবেন নতুন নতুন খোঁচাখুচি নতুন করে সোশ্যাল মিডিয়াতে শুরু হবে।